মালেক ভাইয়ের মা, কাশিম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বেলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফিরিস্তা মা, সালাম জানাই তোমায় ফিরিস্তা। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। কেউ হারিয়ে ছেলে আর কেউ হারিয়ে ভাই, কেউ হারিয়ে দিনের সাথী নিশ্চয় ধরায়। তাদের স্মৃতি এই অন্তরে কেঁদে কেঁদে গুমরে মরে, বুক ভেঙে যায় কান্না ফুরায় না মা, বুক ভেঙে যায় কান্না ফুরায় না।
মারাবা।
আন্দোলনের ডাকে তারা জাগ্রত প্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। কথা কয় না। আন্দোলনের ডাকে তারা জাগ্রত প্রাণ, জীবন দিয়ে রেখেছিল আল কোরআনের মান। ঠিক না? দিনের বিজয় আনতে যারা সদাই ছিল পাগল পাড়া, আরো ছায়ায় তাদের ঠিকানা মা, আরো ছায়ায় তাদের ঠিকানা। মালেক ভাইয়ের মা, কাশেম ভাইয়ের মা, সাব্বির ভাইয়ের মা, বিলাল ভাইয়ের মা, মাসুম ভাইয়ের মা ও শিপন ভাইয়ের মা, জসিম ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি, সালাম জানাই তোমায় ফিরিস্তা মা, সালাম জানাই তোমায় ফিরিস্তা মা গো।